আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। আজকে আমরা একটি জর্জেট থ্রি পিস বা ফোর পিসের যে কামিজ রয়েছে ফল সহ, সেই কামিজটি কাটিং শিখবো, কেমন? তো দেখুন, প্রথমে আমরা একটু দেখে নেই, মার্কেট থেকে যখন আমরা একটি জর্জেট থ্রি পিস কিনবো তখন কিন্তু কামিজের অংশটা এরকমভাবে জয়েন্ট করা থাকে। এই দেখুন, এখানে কিন্তু দুটো পার্ট রয়েছে, এটা একটু ব্যতিক্রম। এটা পিছনের পার্টে, কামিজের পিছনের পার্টে কিন্তু ফলস হবে না, শুধু সামনের পার্টে ফলস হবে। দেখুন, এরকম সিস্টেমে কিন্তু মার্কেটে এখন এই কামিজগুলো পাওয়া যাচ্ছে। তো এটা কিভাবে কাটিং করা যায় সেই জিনিসটি কিন্তু আজকে আমরা শিখব। এই দেখুন, এখানে কিন্তু দুটো পার্ট আছে, পিছনের পার্টে কিন্তু কোনো ফলস হবে না। তো প্রথমে আমরা কি করব, এগুলো ফলস সেলাই দেওয়া থাকে, সেলাইগুলো খুলে সামনের অংশ, পিছনের অংশ এবং হাতার অংশ আমরা আলাদা করে নেব, কেমন? মার্কেট থেকে যখন কিনবেন তখন কিন্তু এরকম ফলস সেলাই দিয়ে আটকানো থাকবে। তো দেখুন, আমি খুলে এগুলো সব আলাদা করে নিচ্ছি। এরকম কিন্তু অবশ্যই আলাদা করে নিতে হবে। দেখুন, এটা সামনের অংশ, এই দুটো হাতা, হাতার অংশ এই দুটো, এবং এই যে এটা হচ্ছে আমাদের পিছনের অংশ এবং সেমেজ। দেখুন, এখানে ডাবল আছে, ভালোভাবে লক্ষ্য করুন, এখানে ডাবল আছে। একটি অংশ দিয়ে আমাদের কামিজের পিছনের অংশ হবে এবং আরেকটি অংশ দিয়ে কিন্তু সামনের ফলস হবে, কেমন? তো এটা কিভাবে কাটিং করা যায় পুরো প্রসেসটি কিন্তু আপনাদের একদম পাই টু পাই আমি বুঝিয়ে দেব। আশা করি কাজটি যদি শেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেমন? দেখুন, এভাবে সদর পাশ ভিতরে রেখে আমরা সামনের অংশটিকে কি করছি, ডাবল ভাঁজে ভাঁজ দিচ্ছি। এখানে মিডিলটা মিলাবেন, এই যে ফুল থাকুক বা যেরকম ডিজাইনে থাকুক, এরকম একদম মাঝ বরাবর কিন্তু এই ডাবল ভাঁজটি আপনি বসাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কামিজের মেজারমেন্টটি কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি লক্ষ্য করবেন। এটা লং হবে কিন্তু চল্লিশ, ঝোল হবে কত, চল্লিশ ইঞ্চি। তো আমরা প্রথমে কি করব, লংয়ের মাপটি নেব। চল্লিশ ইঞ্চি আমাদের লং আছে, লংয়ের মাপটি প্রথমে নেব। দেখুন, এখানে কিন্তু পাকা আছে, কোনো বাড়তি কাপড় লাগবে না, মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে বাড়তি কাপড়ের প্রয়োজন নেই। জাস্ট এখানে আমাদের যা ঝোল রয়েছে সেইভাবে আমি মেজারমেন্ট করে নিচ্ছি। এখন আমরা আরমহল ডাউন দিচ্ছি, এটা কিন্তু স্ক্রিনে সূত্র দিয়ে দিয়েছি, আপনি দেখে নেবেন। এরপরে আমরা কি করব, যে হিপের ফাড়ার অংশটা দেব। এটা কিন্তু চল্লিশ ইঞ্চির উপরে গেলে কিন্তু আপনি বিশ, সাড়ে বিশ, একুশে অবশ্যই দিবেন। এবং পেট এবং আরমহলের মাঝে মাঝে কিন্তু এই এই মার্জিনটা হবে, ভালোভাবে লক্ষ্য করবেন, হিপ এবং আরমহলের মাঝে মাঝে এটা। তো দেখুন, পুট, পেট, হিপ, হিপ প্রত্যেকটি মেজারমেন্ট সম্পর্কে কিন্তু আমরা পুরোভাবে কিন্তু বুঝতে পারলাম, কেমন? এখন আমরা এখানে পুট দিচ্ছি। তো পুট অর্থাৎ কাঁধের অংশ যা থাকবে দুই দিয়ে ভাগ করে এক ভাগ নেব, যেহেতু এখানে দুটি অংশ আছে। তো বারো থাকলে ছয় নেবেন, এখানে যদি তেরো হয় সাড়ে ছয় নেবেন এরকম, এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি। এখানে বডি যা থাকবে বডিকে চার ভাগ চার ভাগ করে এক ভাগ কিন্তু এখানে নিতে হবে, এবং আলো আরও বাড়তি এক দেড় ইঞ্চি কিন্তু এখানে নিতে হবে অবশ্যই। তো বডির মাপে যেটা পেটের মাপ, এটাও চার ভাগের এক ভাগ নিতে হবে এবং বাড়তি এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি নিতে হবে। এই হিপের এখানকারও কিন্তু আপনি যা থাকবে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ এবং বাড়তি আরও এক থেকে দেড় ইঞ্চি কিন্তু নিয়ে নেবেন। তাহলে এটুক সম্পর্কে কিন্তু আমরা অবগত হলাম, কেমন? এখন আমরা এই যে নিচের অংশটি আমরা হচ্ছে মার্ক করব। তো দেখুন নিচে ঘের যা রয়েছে তা কিন্তু দুই দিয়ে ভাগ করে এক ভাগ এখানে দিতে হবে, অর্থাৎ নিচে যদি চব্বিশ থাকে তাহলে এখানে কিন্তু বারো দিতে হবে। নিচের ঘেরটি যদি আপনার বিশ থাকে এখানে দশ দিতে হবে, এরকম আর কি। এবং সেলার জন্য কিন্তু মাস্ট অবশ্যই নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা গলার মেজারমেন্ট করছি, এটা এটা গলা আড়াই ইঞ্চি দিচ্ছি এবং গলার লম্বাটা আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি দিবেন সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, কাস্টমার যেমন নেবে সেরকম। তো এখানে আমরা কি করব, একটু মার্ক করে নেব। এটা ভি গলা হতে পারে, ডিজাইন গলা হতে পারে, বা যেমন গলা হোক, এটা আমরা এরকম একটি টেবিল তৈরি করে হাত দিয়ে একটু মার্ক করে নেব। দেখুন এখানে নিচের সাইডটা হাফ ইঞ্চি বেশি দিয়েছি, এভাবে বেশি দিবেন তাহলে গলাটা কাটিং ভালো হবে, কেমন? তো এটা ভি গলা হবে পানের মতো আর কি। আমি একটু ড্রয়িং করে নিলাম হালকা কাটার সুবিধার্থে। আর মহলের এখানে আমরা স্কেল দিয়ে এভাবে মার্জিন করে নেব। এবার এই সাইডে শেপ কাটটি আমি কিভাবে ব্যবহার করি ভালোভাবে লক্ষ্য করবেন। আমি যেভাবে শেপ কাট ব্যবহার করছি এই দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন, এইভাবে কিন্তু ব্যবহার করবেন শেপ কাট। তাহলে এখানে আপনার ধনুকের মতো যে রাউন্ডটি আছে পেটের এখানে, এটা কিন্তু একশো একশো হবে। শেপ কাটটি কোথায় কিভাবে ব্যবহার করতে হয় আপনি যদি একবারে না বোঝেন ভিডিওটি আবারও দেখেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি বিন্দুমাত্র যদি কিছু শিখে থাকেন তাহলে আপনি আমি আপনাকে রিকোয়েস্ট করবো এখনই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেমন? দেখুন আমাদের কিন্তু ড্রয়িংটি কমপ্লিট, আমরা এখন কাটিং করে নেব। সম্মানিত দর্শক, একদম কিন্তু ইজি ছোট্ট একটি ভিডিও, আর একটু সময় সঙ্গে থাকলে আপনি পুরো কাজটি শিখতে পারবেন। ভিডিওটি খুব মনোযোগ সহ দেখতে থাকুন, কেমন? এগুলো আমরা কাটমার্ক করে নেব। এই যে চিহ্নগুলো আমরা কি করব, কাটমার্ক করে নেব, যাতে করে পরের পিছনের অংশে আমাদের এই কাটমার্কগুলো করতে সুবিধা হয়। তো এখানে দেখুন দুটো অংশ কিন্তু একসঙ্গে দিয়ে দিয়েছে কোম্পানি, একটি পিছনের অংশ হবে আর একটি সামনের অংশ সেমিজ হবে। তো প্রথমে আমরা কামিজের পিছনের অংশটি এখান থেকে কাটিং করে নেব।
দেখুন সামনের অংশটি কিন্তু আমরা রেখে পিছনের অংশটি কাটিং করবো। তো কাপড়টিকে কিন্তু ওখানে আমি দুই ভাঁজে ভাঁজ বসিয়ে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ বসিয়ে নেওয়ার পর সামনের অংশটি কিন্তু এইভাবে রাখছি। দেখুন এই সাইডটা মিলাবেন, এই যে মিলিয়ে সুন্দর করে যে ওটা যেমন যেমন আছে ঠিক সেম ভাবে কিন্তু কাটিং করে নেবেন। তাহলে আমরা কামিজের সামনের অংশ এবং পিছনের অংশ দুটো অংশ কিন্তু কাটিং করলাম। এই কাটমার্কগুলো কিন্তু চিহ্নগুলো অবশ্যই আপনি করে নেবেন, কেমন? এখানে পিছনের গলা আপনার কাস্টমার যেমন নেবে ঠিক সেরকম দিবেন। তো আমি এখানে গোল গলা দিচ্ছি ছোট্ট করে। আমাদের কিন্তু কামিজের সামনের অংশ এবং পিছনের অংশ কাটিং কমপ্লিট। এখন আমরা কি করব, দেখুন এখান থেকে আমরা এই সামনের অংশের ফলস কাটিং করব। সামনের অংশের যে ফলস হবে, যেহেতু এটা জর্জেট থ্রি পিস, নেটের থ্রি পিস, পাতলা, সামনের অংশের সঙ্গে যে ফলসটি হবে সেটা, তো তার জন্য দেখুন কাপড়টিকে কিন্তু আমি দুই ভাঁজে ভাঁজ বসিয়ে নিলাম। বন্ধ সাইডটি আমার দিকে, খোলা সাইডটি কিন্তু সামনের দিকে। প্রত্যেকটি সাইড কিন্তু আপনাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করবেন। এরপরে আমাদের সামনের অংশটি এখানে বসাবো। এই এই বন্ধ সাইডটা একদম সমান সমান করে বসাবো। দেখুন এই যে এইভাবে আমার সাইডটা যে সাইডটা আছে সমান সমান করে বসাবো এবং নিচের সাইডটা খেয়াল করবেন এখানে কিন্তু এতটুকু খালি থাকবে। এই সেমিজের অংশটা কিন্তু দেখুন এখানে কিন্তু কাপড় আছে, তারপর এখানে শর্ট রাখছি। এটা কিন্তু মাস্ট বি অবশ্যই আপনাকে শর্ট রাখতে হবে। সেমিজের অংশটি কিন্তু একদম লাস্ট অবধি দেওয়া যাবে না, কেমন? এভাবে কিন্তু দেওয়া যাবে না। তো এইভাবে সেমিজের অংশটি একটু নিচের দিকে তিন চার ইঞ্চি বা চার পাঁচ ইঞ্চি এরকম কমতে রাখবেন, অবশ্যই কিন্তু এটা রাখতে হবে। রেখে এভাবে মিলিয়ে আমরা এটা কাটিং করে নেব। আমাদের গলাটি যেভাবে আছে ঠিক সেম সেম ভাবে এটা আমরা কাটিং করব, কেমন? এটা কিন্তু হবে আমাদের কি এই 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 সামনের পাটের ফলস, অর্থাৎ সেমিজের অংশটি, যেটা একদম জয়েন্ট হবে সেলাইয়ের সময়। এই কাটমার্কগুলো কিন্তু অবশ্যই করে নেবেন, আমি বারবার বলছি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আমাদের পিছনের পাটে তো ফলস নেই, পিছনের পাটে আমরা এভাবে গলা কাটিং করে নেব। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিচ্ছি, বন্ধ সাইডটা আমার দিকে আছে, এভাবে রেখে কিন্তু গলা পট্টিটি আমরা কাটিং করব। এই দেখুন তো আমাদের গলার পট্টিটি কিন্তু কাটিং করা হয়ে গেল। এটা পিছনের পাটের গলার সঙ্গে লাগবে। আর যেহেতু সামনের অংশে আমাদের ডাবল আছে, ওখানে কিন্তু আমরা গলা পট্টি ব্যবহার করব না। সেলাইয়ের ভিডিওতে আপনি ভালোভাবে বুঝবেন। দেখুন আমরা এখন হাতার অংশটি কাটিং করছি। তো এখানে হাতা আমরা কি করব, এই যে কামিজের সাইড থেকে যে একটু শার্ট কাপড় বাসছে এটা আমরা হাতার মুখে দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। কারণ কমা দামি থ্রি পিসগুলোতে হাতা মুখে কোনো লেস দেওয়া থাকে না, যার কারণে কিন্তু দেখতে একটু খালি খালি লাগে। তো সাইড থেকে যে কাপড়টি বাঁচছে সেটা দিয়ে কিন্তু আমরা হাতার মুখে এরকম একটু লাগিয়ে দেবো, এতে করে ডিজাইন হবে, দেখতে ভালো হবে, কেমন?
তো এখান থেকে আমরা হাতার মেজারমেন্টটা করে নিচ্ছি ষোলো ইঞ্চি, আপনার যেটা থাকবে সেটা নিয়ে নেবেন। এবং প্রত্যেকটি জয়েন্টের জন্য কিন্তু আরও একটু কাপড় নিয়েছি আমি হাফ ইঞ্চি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখানে বোর্ডের চার ভাগের এক ভাগ নিয়ে আরও কিন্তু এক দেড় ইঞ্চি বেশি লাগে। তো এখানে একটু কম আছে, কমতি আছে, এখানে ছোট্ট জয়েন্ট করলে ভালো হবে আর কি। দেখুন এটুকু কিন্তু এই যে ডাউনের জন্য তিন ইঞ্চিতে দিলাম আমি। প্রিয় ভিউয়ার্স, ডেসক্রিপশনে আমি কিছু ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি দেখে নেবেন কিভাবে খুব সহজে একটি থ্রি কোয়ার্টার হাতা কাটিং করা যায় এবং এরকম জর্জেট থ্রি পিসগুলো কিভাবে খুব সহজে সেলাই করা যায়। এই লিঙ্কগুলো কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আই কার্ডে পেয়ে যাবেন, অথবা ভিডিওর লাস্টে দেখবেন স্ক্রিনে ছোট ছোট ভিডিও ভেসে আসছে, ওগুলোতে টাচ করলে কিন্তু আপনি এই কাজগুলো শিখতে পারবেন। কেমন? দেখুন খুব সহজে কিন্তু ইজিলি একদম কাটিং করে নিচ্ছে, আপনিও পারবেন, শুধু একটু কি করতে হবে, চেষ্টা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনার ভালো লাগে, ভিডিও থেকে কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। কোথাও না বুঝলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দেবো যাতে করে আপনার সমস্যাটির সমাধান হয়। কেমন? এবং আমার বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, দেখানোর মধ্যে ভুল হয়ে থাকে, সেটাও কিন্তু আপনি অবশ্যই কমেন্টে লিখবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা নিত্য নতুন এভাবে দৈনন্দিন ভিডিও আপলোড করে থাকি খুব ভালোভাবে বুঝিয়ে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে আপনার দর্জির মাস্টার হতে বাধ্য, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা কিন্তু এই যে হাতার মুখের এই ডিজাইনটি কিন্তু কাটিং করে নিচ্ছি। এটা কিন্তু থ্রি পিসের সঙ্গে দেওয়া নয়, আমাদের বাড়তি টুকরো কাপড় দিয়ে কিন্তু আমরা করছি। এই থ্রি পিস কিভাবে কামিজটি খুব সহজে সেলাই করা যায় সেই লিঙ্ক কিন্তু আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।